আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
BJP সাংগঠনিক জেলার পক্ষ থেকে ডিএম অফিস ডেপুটেশন কর্মসূচিকে ঘিরে উত্তেজনা, মোতায়েন করা হলো কমব্যাট ফোর্স ও পুলিশের ব্যারিকেড। দামোদর নদের উপর বিগত 3 দিন আগে পিএইচই জলের সরবরাহের মূল পাইপলাইন সহ পুলটি মাঝ বরাবর ভেঙে পড়েছে। আর সেই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির পক্ষ থেকে ডিএম অফিস ডেপুটেশন ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আজ দুপুর 12টা 30 মিনিট নাগাদ আনুমানিক 500 জন কার্যকর্তা উপস্থিত হন ডিএম অফিস বাসস্ট্যান্ড মোড়ের সামনে। এরপর তারা বিশাল বড় ব্যানারকে সামনে রেখে মিছিল নিয়ে এগোতে থাকে। ডিএম অফিসের সামনে এলে পুলিশ প্রশাসন কার্যত ব্যারিকেড করে সেই মিছিলকে আটকায়। মোতায়েন করা হয় কমব্যাট ফোর্স। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য ও উত্তর আসানসোলের যুবনেতা অরিজিৎ রায় এবং কুলটি শাখার যুবনেতা কেশব পোদ্দারের সাথে পুলিশের বাগবিতণ্ডা শুরু হয়ে যায়। পরবর্তী সময়ে তারা এগিয়ে যেতে না পেরে রাস্তার উপরেই বসে পড়ে। ডিএম অফিসের সামনেই তারা স্লোগান দিতে থাকে, তৃণমূলের সিন্ডিকেটের দ্বারা দামোদরের বুক থেকে অবৈধভাবে বালি খননের জন্য এবং রাজ্য সরকারের গাফিলতির ফলে ভেঙে পড়ল পিএইচই জল প্রকল্পের পাইপলাইন সহ ব্রিজটি। আসানসোলের সাধারণ মানুষের জলের হাহাকারের প্রতিবাদে তারা এই আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার জলের পাইপলাইন সহ ব্রিজ মেরামত না করছে। এই দিন ডেপুটেশন ও বিক্ষোভ মিছিলে অংশ নেন জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, আসানসোল উত্তরের যুবনেতা অরিজিৎ রায়, কুলটি শাখার যুবনেতা কেশব পোদ্দার, আসানসোল উত্তরের গত বিধানসভার প্রতিদ্বন্দ্বী কৃষ্ণেন্দু মুখার্জি, নাজনীন আকমল, ভীম হারি, 105 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইন্দ্রাণী আচার্য, কাজল মাঝি, টিঙ্কু বর্মা, সুনীল ভর, কবি সিংহ, অভিজিৎ রায়, কাকলি ঘোষ, অভিক কুমার মণ্ডল, শম্পা রায় এবং সৌম্য দোলই সহ আরও অন্যান্য কার্যকর্তারা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
আমরা তো শান্তিপূর্ণ ডেপুটেশন দিচ্ছি। আমরা তো এখানে তো কোনো জঙ্গি আন্দোলন হয়নি। আপনারা কেন এসব করছেন? আমরা কোথাও বলেছি? আমরা কোথাও বলেছি? দাঁড়ান, আমরা কোথাও এই ভাই, ঠেলবি না, এই, ঠেলবি না, দাঁড়াও, দাঁড়াও, কেউ ঠেলবে না, দাঁড়াও, কেউ ঠেলবে না ভাই, এই, আমাদের কেউ ঠেলবে না, এই ঠেলবে না তো। আমরা এক সেকেন্ড, এক সেকেন্ড, আমরা জঙ্গি আন্দোলন করতে আসেনি। আমরা ডিএম সাহেবকে ডেপুটেশন দেবো, এখানে ধর্ণা দেবো, ধর্ণা আমরা গেটের সামনে দেবো। আমরা কোনো অশান্তি করবো না, আপনারা করুন, এইভাবে আটকাবেন না, এইভাবে আটকাবেন না। আমরা আমাদের জেলা সভাপতি, আমাদের রাজ্য নেতা, আমাদের নেতৃত্ব বলেছে ভদ্রভাবে আমরা ডেপুটেশন দেবো, 5-7 জন গিয়ে। হ্যাঁ, তাহলে কেন করছেন এগুলো? তাহলে কেন করছেন এগুলো? তাহলে কেন করছেন এগুলো? একদম একদম। যখন বালি মাফিয়াদের দৌরাত্মে ব্রিজগুলো ভাঙছে তখন কোথায় থাকেন আপনারা? ভারত মাতা কি, ভারত মাতা কি। প্রশাসনের যে নির্লজ্জতার রূপ সেটা পরিষ্কার হচ্ছে। আজকের গণতান্ত্রিক ডেপুটেশন কোন বালি চোরের সরকার, এই বালি চোরের সরকার, এই কয়লা চোরের সরকার, এই কয়লা চোরের সরকার, এই গরু পাচারকারী সরকার, এই গরু পাচারকারী সরকার, এই শিক্ষক পেটানো সরকার, এই ডাক্তার পেটানো সরকার, এই নারী ধর্ষণকারী সরকার, এই নারী থানায় থানায় বালি মাফিয়াদের দৌরাত্ম্য মানছি না, মানবো না।
आसनसोल जिला अध्यक्ष देवतनु भट्टाचार्य जी के नेतृत्व में पूरा भाजपा डीएम कार्यालय के नीचे बैठा है। शर्म आ रहा है हम लोग को। जिला अध्यक्ष जी, यहाँ के दो विधायक, उनका बार बार चिट्ठी देने के बाद भी बीएलआरओ, डीएलआरओ और डीएम, ये तीनों एडमिनिस्ट्रेशन आज तक इलीगल बालू के लिए आसनसोल में कुछ नहीं किया। आप देखे होंगे जब राइटर्स बिल्डिंग से फतवा रिलीज हुआ था कि इलीगल बालू नहीं चलेगा तो ठेका मजदूर मर रहे थे, उन लोग के पास दिन भर काम नहीं था क्योंकि बालू ये पुलिस चलने नहीं दे रहा था। और आज जब पीने का पानी का ब्रिज गिर रहा है तब ये पुलिस प्रशासन आंख में चश्मा पहन के आसनसोल में घूम रहा है। भारतीय जनता पार्टी इसके विरुद्ध में आंदोलन कर रहा है और करेगा। मैं जिला शासक को, अगर मेरी आवाज उन तक पहुंच रही है तो मैं बोलना चाहता हूं, अगर आसनसोल जिला में आसनसोल म्युनिसिपल कॉरपोरेशन, पंचायत, बीडीओ किसी एरिया में अगर पानी का समस्या होगा तो पीएचई के अधिकारी का घर का पानी भी हम लोग जाके काट देंगे, उन लोगों का घर में भी पानी नहीं जाने देंगे। अगर आम जनता पानी से भुगेगा तो सरकारी अधिकारी को भी पानी से भुगना होगा। पार्टी का सरकार गेट तोड़ के घुसेगा और ये जो भ्रष्ट अधिकारी है, ये लोग को कुर्सी से उठा के फेंकने का काम हम लोग करेंगे। और आज जिला अध्यक्ष जी के नेतृत्व में ये विशाल जो लोग आए हैं, ये एक ट्रेलर है। अगर जिला अध्यक्ष 6 घंटा का नोटिस में भारतीय जनता पार्टी के 500-700 कार्यकर्ता को बुला सकते हैं, तो 2 दिन के नोटिस में हम लोग आसनसोल को स्तब्ध कर देंगे, एक दुकान नहीं खुलने देंगे, रोड नहीं चलने देंगे। मैं इन्हीं वाणी के साथ अपना भाषण समाप्त करता हूँ। भारत माता की।
দেখা দিচ্ছে। আগামী সময়ে যেটা হবে, এমনিই আসানসোলের সমস্ত জায়গায় পানীয় জলের সংকট আপনারা জানেন, বিভিন্ন ওয়ার্ড থেকে মানুষজনের চাহিদা পানীয় জল যাতে ঠিক করে পাওয়া যায়। আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম আছেন জল জীবন মিশন, যেখানে মাননীয় মোদিজি প্রত্যেকটি বাড়িতে পরিশ্রুত পানীয় জলের জন্য যে প্রজেক্ট, যে টাকা দিয়েছে, সেই টাকায় জল জীবন মিশনের কাজ চলছে সারা পশ্চিমবঙ্গে। এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে 2024 পর্যন্ত যে জল জীবন মিশনের যে কাজ ছিল, সেই সময়ের মধ্যে পশ্চিমবঙ্গে জল জীবন মিশনের কাজ সম্পূর্ণ হয়ে ওঠেনি। এর কারণ কি জানেন? এর 60% যে টাকা কেন্দ্রীয় সরকার আর 40% যে টাকা রাজ্য সরকারের দেওয়ার কথা ছিল, 60% কেন্দ্রীয় সরকারের টাকা দিয়ে সমস্ত পেমেন্ট হয়ে গেছে, 40% কিন্তু আর সেই রাজ্য সরকার দেয়নি। তার জন্য আমাদের 24-এও কিন্তু এই প্রজেক্ট শেষ হয়নি এবং এক্সটেনশন হয়েছে 24 থেকে 28 পর্যন্ত। খুব দুর্ভাগ্যজনকভাবে এটা জানাই যে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে এই এগ্রিমেন্টটাও করে উঠতে পারেনি জল জীবন মিশনে।
সেই জলের পাইপ ভাঙার ফলে বিস্তীর্ণ এলাকা জল কষ্টে ভুগবে মানুষ।
ওনারা ভেতরে ডেপুটেশন দিয়ে এসে ডিএম স্যার কি জানালেন সেই বিষয়ে ওনারা বলবেন।
সাধারণ মানুষের স্বার্থে বিজেপি আন্দোলন নেমেছে। আমরা ডিএম সাহেবকে জানাবো, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি এই জলের ব্যবস্থা যদি না করা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো।
অনুষ্ঠানের সমাপ্তি তারপর ঘোষণা হবে, তারপরে আপনারা নিজের নিজের জায়গায় যাবেন।
এবং এই বালু খননের জন্য, অবৈধ বালু খননের জন্যই এই ঘটনাটা ঘটেছে, দুর্ঘটনা ঘটেছে।
বিস্তারিত তো হবে ওনারা যা বলার বললেন।
সেজন্যে এই অবৈধ বালি টোটালি বন্ধ করতে হবে।
এইবার আমি
আগামী দুদিনের মধ্যে যদি জলের ব্যবস্থা না হয় তাহলে এই রাস্তাতে, আসানসোলের রাস্তায় কোথাও কোনো বালুর ট্রাক আমরা চলতে দেবো না।
আমাদের আসানসোল উত্তর বিধানসভার
ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সৈনিকদের করতে হবে। বন্ধু, আজকে আমি আপনাদের সামনে জেলা
আর আগামী দিনে আমরা
দেখুন, আমাদের প্রতিনিধি দল আমাদের জেলা শাসকের সঙ্গে দেখা করেছি। আমরা দেখা করার পর আমাদের যা বিষয় ছিল, যে আলোচনা এখানে আমরা করেছি, সেই বিষয় ওনাকে ব্রিফ করলাম। উনি আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে একটা ক্রাইসিস ম্যানেজমেন্টের চেষ্টা চলছে, তার জন্য বিকল্প ওনাদের কিছু আলাদা সিস্টেম আছে, সেই সিস্টেমটাকে অ্যাক্টিভেট করে ওনারা মোটামুটি 40 থেকে 50% জলের যা রিকোয়ারমেন্ট আছে তার 40 থেকে 50% ওনারা এখন এই মুহূর্তে সাপ্লাই শুরু করতে পারবে।
কিন্তু যে জলের চাহিদা তার 40-50% মানে যা রিকোয়ারমেন্ট সেটা পূরণ করলেও জলের ক্রাইসিস কিন্তু থাকবে, সেটা আমরা ওনার সঙ্গে কথা বলে আমরা উপলব্ধি করেছি। বিষয় আমরা বলেছি ইলিগাল বালু, বালি অনিয়ন্ত্রিতভাবে নদীর বুক থেকে বালি তোলার ফলে এই যে পিলারগুলো যেগুলো দাঁড়িয়েছে, যার উপরে ব্রিজটা দাঁড়িয়েছিল, সেই পিলারগুলো নড়বড়ে হয়ে গিয়েছে এবং এই ব্রিজ কোলাপস করার অন্যতম প্রধান কারণ হচ্ছে ইলিগাল স্যান্ড মাইনিং, অবৈধভাবে বালু খনন। এই ব্যাপারেও উনি আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে আমরা যখন খবর পাই তখন আমরা মুভ করি। আমরা ওনাকে বলেছি এটা ওপেন সিক্রেট, কারা বালি চালাচ্ছে, তাদের মাথায় কারা রয়েছে, সেই সমস্ত নাম আমরাও জানি, আপনারাও জানেন। তো একটা তদন্ত করে যাদেরকে ধরছেন তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে যারা মাথা রয়েছে তাদেরকে ধরুন, তাদেরকে আটকালে তো সবটা বন্ধ হয়ে যাবে। উনি বলেছেন ঠিক আছে, আমাদের কাছে যেখানে যেখানে চলবে খবরাখবর দেবেন। মানে আপনারা সবাই বুঝতে পারছেন পুরো বিষয়টা, আমি বিস্তারিত বলছি না, কিন্তু আমরা চাপ দিয়েছি যে অবৈধ বালি একদমই যাতে এখানে চালানো না যায় সে ব্যাপারে আপনাদেরকে দেখতে হবে।